পেঁপেতে এই মুহূর্তে গুটি চলে এসেছে, তার জন্য আমরা যেটা দিব সেটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরা, পাশাপাশি ভার্টিমেক মাকড়ের জন্য, ফ্লোরা ভিটামিন ফুল ফল বৃদ্ধির জন্য, এবং আপনার অটোক্রপ কেয়ারের ইন্ডোফিল, এটা শুধু ছত্রাকনাশক, এটা হচ্ছে শুধু সুরক্ষা প্রদান করবে, কারণ এখন কোনো হার্ড ছত্রাকনাশক দেওয়া যাবে না যাতে ফুল ফল নষ্ট না হয়। তো এবার আপনারা দেখতে পারছেন আমার পেঁপে গাছের অবস্থা। এটা মানিকগঞ্জের অরিজিনাল শাহী পেঁপের জাত। তো এই মুহূর্তে আমি ভিডিও বানাচ্ছি দুপুরে, অনেক গরম। তো আপনারা দেখতেই পারছেন নিচ থেকে একের পর এক পেঁপে হয়ে আসে। তো আমার এই চ্যানেলটা ডেলফি এগ্রো ডট কম। আমার নাম দিলওয়ার, আমি কুষ্টিয়া জেলা থেকে কুমারখালী থানা, খোকসা থানা হয়ে দুইটা উপজেলাতে আমার জমি নিয়ে আমি কাজকর্মগুলো করছি। আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং আপনারা যারা পেঁপে চাষ করে অনেকবার হতাশাগ্রস্ত, লস করছেন, তাদের জন্য একটাই জাত হবে, সেটা হলো মানিকগঞ্জের অরিজিনাল শাহী। আমাদের কাছে আপনারা পাবেন যে কোনো মরিচের চারা থেকে শুরু করে এ টু জেড সবজি এবং ফলের চারা। আমার নিজস্ব নার্সারি এবং নিজস্ব চারা উৎপাদনের জায়গা রয়েছে। তো আপনারা দেখতেই পারছেন আমার পেঁপে গাছ। আমি আপনাদেরকে পরে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গাছ এবং পুরো বাগান দেখাবো, কিন্তু এই মুহূর্তে অনেক রোদ, যার কারণে আমি বেশি দেখাইতে পারছি না। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই এবং পাশে থাকবেন পরবর্তী আপডেট পেতে।